নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ইঁদুর, টিকটিকি, আরশোলা, মশা, মাছি, পিঁপড়ে এদের উপদ্রব এতই বেড়ে যায় যে আমরা অতিষ্ঠ হয়ে পড়ি। বাধ্য হয়ে বাজার থেকে নানা রকমের কেমিক্যালযুক্ত বিষ স্প্রে কিনে আনি। এরা খেয়ে এমন এমন জায়গায় মরে যে ঘর বাড়ি আমাদের ওলট পালট করে খুঁজতে হয়। আজকে এই রসুন দিয়ে এমন একটি ঘরোয়া টোটকা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমরা একবার ব্যবহার করলেই মশা, মাছি, টিকটিকি, আরশোলা, ইঁদুর সব বাড়ি থেকে পালিয়ে যাবে, আর কোথাও মরে পড়ে থাকবে না। কারণ মরে পড়ে থাকলে কিন্তু আমাদের মাথা খারাপ করে কিন্তু খুঁজতে হয়, সারা বাড়ি পচা দুর্গন্ধ সৃষ্টি হয়। তো চলো দেখে নিই কীভাবে একটা রসুনের সাহায্যে তার সঙ্গে আরও কিছু উপকরণ মিশিয়ে আমরা পাওয়ারফুল রেমেডি করে দেখাবো। তো চলো দেখে নিই। এখানে নিয়েছি একটা পাত্র। এমন পাত্র নিতে হবে যেটা আমাদের কোনো কাজে আসে না, প্লাস্টিকের পাত্র। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আটা। তোমরা আটার জায়গায় বেসন নিতে পারো, ময়দা নিতে পারো, সুজি নিতে পারো, যাই যেটা হাতের কাছে থাকবে সেটাই নিয়ে নেবে। এখানে তোমরা পোকা নষ্ট হয়ে যাওয়া আটাও ব্যবহার করতে পারো। তারপর নেব হাফ চামচ জোয়ান। জোয়ান না থাকলে তোমরা গোলমরিচ ব্যবহার করতে পারো। জোয়ানটা নিয়েছি সেই জন্য হাতের সাহায্যে একটু আমি ঘষে নিচ্ছি, ঘষে তারপরে জোয়ানটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এখানে আরেকটি জিনিস ব্যবহার করব, ন্যাপথলিন। ন্যাপথলিন বন্ধুরা আমাদের সবার বাড়িতেই থাকে। ন্যাপথলিন পোকামাকড় দূর করতে খুব ভালো সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি। এটাকে একটা কাগজের মধ্যে নিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের সুবিধে হবে। ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, এটাকে আমি এবারে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন। রসুন আমাদের সবার বাড়িতেই থাকে। এখানে আমার রসুনের কোয়াগুলো মিডিয়াম, তাই আমি 3টে ব্যবহার করছি। তোমাদের যদি একটু বড় সাইজ হয় তাহলে দুটো ব্যবহার করবে। ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে গ্রেটারের সাহায্যে এই রসুনের কোয়াগুলোকে আমি গ্রেট করে নেব, তাহলে কিন্তু খুব সুবিধে হবে এটা ব্যবহার করতে। রসুনের খুব সুন্দর একটা স্ট্রং গন্ধ আছে, যেটা আমাদের টিকটিকি, আরশোলা, ইঁদুর কেউ কিন্তু সহ্য করতে পারে না। তার সঙ্গে আছে ন্যাপথলিন, একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হবে, সেই জন্য কিন্তু এরা খাওয়ার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যাবে। এখানে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এই সবগুলো উপকরণ, ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা দুটো ভাগে তোমাদেরকে দেখাবো। প্রথম যেটা আমি করছি, এখানে নিয়েছি তুলো। তুলোটাকে হাতের সাহায্যে একটু পাতলা করে নিচ্ছি, তাহলে এটা আমাদের সলতের মতো ব্যবহার করতে খুব ভালো সুবিধে হবে। এখানে আমি 1 চামচ মতো নিয়ে তুলোর মাঝে দিয়ে দিচ্ছি, দিয়ে তুলোটাকে সলতের আকারে করে নিচ্ছি। এইভাবে কিন্তু মুড়ে নিলেই খুব সুন্দরভাবে সলতের আকারে হয়ে যাবে, আর মিশ্রণটি তুলোর ভিতরে কিন্তু সুন্দরভাবে থেকে যাবে। এইভাবে কিন্তু করে নিতে হবে। তোমরা একবার করে দেখো, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা একবার করলে দেখবে মশা মাছি দূর হবে, আরশোলা টিকটিকি সমস্ত কিছু বাড়ি থেকে চলে যাবে। দেখো একটা মাটির প্রদীপ নিয়েছি, এর মধ্যে সলতেটাকে আমি দিয়েছি। এবার নেব 1 চামচ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে আমি সলতের মধ্যে মিশিয়ে নিয়েছি। এটাকে আমি রেখে দেব, পরে দেখাচ্ছি এটা কিভাবে তোমরা ব্যবহার করবে, কোথায় ব্যবহার করবে। তো এই যে বাটির মধ্যে মিশ্রণটি আছে, এটা প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ডেটল। ডেটল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা ডেটল বা স্যাভলন ব্যবহার করতে পারো। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জামা কাপড় কাচার সার্ফ। সার্ফ দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আর কিচ্ছু ব্যবহার করার দরকার নেই, যে কটা দিয়েছি প্রত্যেকটা কিন্তু পাওয়ারফুল, আর এই সবকটা মিশিয়ে কিন্তু খুব সুন্দর একটা রেমেডি তৈরি হবে। এখানে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে খুব পাতলা করলে হবে না, আমরা যে রুটি তৈরি করি সেই রকম কিন্তু করতে হবে, খুব পাতলা না খুব মোটা না, সেই রকমভাবে কিন্তু মেখে নিচ্ছি। যেমন আমরা রুটি তৈরি করার আটা বানাই সেই রকমভাবে আমি করে নিয়ে গোল্লা গোল্লা করে করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো গুল্লি করে নিও, এইভাবে কিন্তু গোল্লা গোল্লা করে নিতে হবে, তাহলে আরশোলা টিকটিকির এটা খেতে সুবিধে হবে, খেয়ে বাড়ি থেকে পালিয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল, আমরা যে ভাত রান্না করি সেই চাল দিয়ে দিচ্ছি। তাহলে আটা কিন্তু ইঁদুরদের সবথেকে প্রিয় খাবার বলতে পারো, আর চালও কিন্তু ইঁদুরদের খুব ভালো খাবার। তাই এই চাল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে ইঁদুররা দেখেই খুব সহজে খেতে আসে। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। আমরা রাতের বেলা যখন ঘুমাতে যাই লাইট বন্ধ করে দেখা যায় গ্যাস ওভেনটা যতই পরিষ্কার করি না কেন এর আশেপাশে আরশোলার বাচ্চা ঘোরাফেরা করতে শুরু করে, সেই সঙ্গে কিন্তু টিকটিকিও এর মধ্যে চলে আসে আরশোলা খাওয়ার জন্য। এখানে যদি আমরা একটা দুটো এরকম বল রেখে দিই তাহলে দেখবে বন্ধুরা খুব সহজে আরশোলা খেয়ে বাড়ি থেকে পালিয়ে যাবে, তার সঙ্গে টিকটিকিও খেতে আসবে। আমরা যেখানে থালা বাসন রাখি এখানে খাবারের টুকরো একটা দুটো পড়ে থাকে, সেই কারণে কিন্তু টিকটিকি আরশোলা এখানে ইঁদুর এসে আনাগোনা করে। এইসব জায়গায় আমরা একটা করে বল দিয়ে দেব। আমাদের ফ্রিজের পিছনেও কিন্তু দেখা যায় টিকটিকির আনাগোনা করতে দেখা যায়, এখানেও একটা দুটো বল দিয়ে দেব। যে মেন গেট, এই মেন গেট দিয়ে কিন্তু বিশেষ করে বর্ষাকালে দেখা যায় আরশোলা টিকটিকি ইঁদুর আসে, কারণ চারিদিক কিন্তু ডুবে গেছে, বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু আমরা মেন গেটের মানে মুখে একটা দুটো করে বল রেখে দেব। আমাদের যে ড্রেন পথ আছে এখান দিয়ে কিন্তু আরশোলা টিকটিকি বাড়ির মধ্যে প্রবেশ করে, এখানেও কিন্তু একটা দুটো দিয়ে রাখবো। দেখবে বন্ধুরা এই বল একটা দুটো খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। এর মধ্যে আমরা এমন কিছু জিনিস ব্যবহার করেছি যেটা ইঁদুর আরশোলা টিকটিকির একদমই সহ্য হয় না। তোমরা একবার ব্যবহার করে দেখো। বাজার থেকে আমরা যদি কোনো বিষাক্ত জিনিস আনি, দেখা যায় ইঁদুর আরশোলা টিকটিকি মরে বাড়ির এমন এমন জায়গায় ঢুকে মরে যে আমরা খুঁজতে খুঁজতে আমাদের মাথা খারাপ হয়ে যায়, এদিকে ঘরে ঢুকলে কিন্তু পচা দুর্গন্ধের সৃষ্টি হয়। তোমরা এইভাবে একবার ব্যবহার করে দেখো।
এবার চলে এলাম প্রদীপের কাছে। এই প্রদীপটা আমরা ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। এর মধ্যেও কিন্তু ওই মিশ্রণটি আছে, সেই কারণে বর্ষাকালে যে বাড়ির মধ্যে মশা মাছির উপদ্রব হয়, সেই এর গন্ধের কারণে কিন্তু মশা মাছি চলে যাবে। এটা আমরা প্রত্যেক দিন সন্ধেবেলা যদি একটু করে জ্বালি, মানে রোজ তো করার দরকার নেই, সপ্তাহে একদিন বানিয়ে রেখে যদি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা একটুখানি করে 10 মিনিট বা 5 মিনিট জ্বালি, তাহলে দেখবে বন্ধুরা এর ভিতরে যে মিশ্রণটি আমি ঢুকিয়ে রেখেছি তার কারণে কিন্তু যত মশা আছে মাছি আছে সব কিছুই চলে যাবে। ঘরের একটা কোণায় যদি আমরা কিছুক্ষণ জ্বালিয়ে রাখি, দেখো একটা কোণায় জ্বালিয়ে রেখেছি বা বাথরুমেও দেখা যায় কিন্তু মশার উপদ্রব ভীষণ পরিমাণে হয়, সেখানেও কিন্তু আমরা এইভাবে ব্যবহার করতে পারি। বন্ধুরা আজকের আমার এই ভিডিও তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। খানিকক্ষণ জ্বলার পরে আমরা যদি হাত দিয়ে এইভাবে নিভিয়ে দিই তাহলে একটা ধোঁয়ার সৃষ্টি হবে। এই ধোঁয়ার গন্ধের কারণে কিন্তু মানুষ সহ্য করতে পারলেও কিন্তু মশা মাছি খুব সহজে চলে যাবে। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। চলো পরে একটা ছোট্ট আইডিয়া তোমাদের শেয়ার করছি। এখানে নিয়েছি একটা পুরনো পাত্র আর দিয়ে দিচ্ছি এক গ্লাস জল, আর নিয়ে নেব ন্যাপথলিন। ন্যাপথলিন এখানে নিয়েছি, গুঁড়ো করে নেব। এইভাবে কিন্তু একটা কাগজের মধ্যে ঢুকিয়ে ভারী কিছু দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। নিয়ে এই জলের মধ্যে আমি এই ন্যাপথলিনটাকে দিয়ে দেব। ন্যাপথলিন পোকামাকড় মশামাছি দূর করতে যে কতটা কাজ করে তোমরা একবার ব্যবহার না করলে বুঝতে পারবে না। তোমরা এই রেমেডি একবার দেখো। এটা কিন্তু আমি আরও একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়েছি রসুন, রসুনের খোসা আমি দুটো তিনটে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। তাহলে রসুনের খোসার যে একটা স্ট্রং ভাব আছে ওটা কিন্তু জলের সঙ্গে মিশে যাবে। এটাকে 10 মিনিট আমি রেখে দেবো। রসুনটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট রেখে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব এক ছিপু এই ডেটল। ডেটল কিন্তু ক্লিন করতে, মশামাছি দূর করতে খুব ভালো সাহায্য করে। ডেটল দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের মধ্যে। এই জলটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়ে গেছে। একটা ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে এটা ব্যবহার করতে আমাদের কোনো অসুবিধে না হয়। এটাকে আমি তিন ভাগে তোমাদেরকে দেখাবো, তিন রকমভাবে তোমরা ব্যবহার করতে পারবে। এখানে আমি একটা বোতলের মধ্যে একটু মুখটা ছিদ্র করে নিয়েছি, এর মধ্যে আমি একটুখানি ভরে রাখলাম। আরও একটা আমি স্প্রের বোতলের মধ্যে ভরবো। ছেঁকে নিয়েছি এই জন্য যে স্প্রের বোতলে ভরলে কিন্তু একদম আটকাবে না, খুব সহজে আমরা ব্যবহার করতে পারি। এটা আমি তিন রকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ, খুব ইজি পদ্ধতি, তোমরা এইভাবে একবার করে দেখো, আশা করছি তোমাদের কাজে আসবে। বন্ধুরা যেখানে যেখানে টিকটিকির আনাগোনা করতে দেখা যায় এই টিউবলাইট বা ঘরের আনাচে কানাচে, সেখানে আমরা স্প্রে করে দেব, তাহলে খুব সহজে চলে যাবে। টিকটিকি কিন্তু এই ঘড়ির পিছনেও খুব সহজে থাকে, এখানেও কিন্তু স্প্রে করে দেব, দেখবে টিকটিকি খুব সহজে কিন্তু এই স্প্রেটা দেওয়ার কারণে চলে যাবে। বা স্প্রে দিয়ে রাখবে, দেখবে গন্ধের কারণে বাড়ি থেকে পালিয়ে যাবে। এরকম দেয়ালে দেখা যায় আমাদের টাইলসের মধ্যে মাছি থাকে, মশা থাকে, সেই কারণে কিন্তু খুব সহজে চলে যাবে। আর একটা ছোট্ট আমি আইডিয়া শেয়ার করছি। এখানে নিয়েছি তুলো, তুলোটাকে ছোট ছোট করে এর মধ্যে জলের মধ্যে দিয়ে রাখছি। এরপর এই তুলোটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের কার্ডবোর্ড থাকে, যার মধ্যে কিন্তু আরশোলা প্রচুর পরিমাণে ডিম পাড়ে, বাচ্চা পাড়ে। তো এর মধ্যে কিন্তু আমরা দিয়ে রাখবো। আমাদের বেসিনের মধ্যে দেখা যায় বিষাক্ত পোকামাকড় আসে, এর মধ্যেও দিয়ে রাখবো, বা আমাদের গ্যাস সিলিন্ডারের মধ্যেও আরশোলা আনাগোনা করে, এর মধ্যে দিয়ে রাখবো। আর একটা পদ্ধতি দেখাচ্ছি, আমরা যে ঘর মুছি সেই জলের মধ্যে একটুখানি এই মিশ্রণটি দিয়ে আমরা যদি ঘর মুছি তাহলে দেখবে বন্ধুরা যে মাছির উপদ্রব সেটা কিন্তু চলে যাবে, মশার উপদ্রবও কমে যাবে। আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। আজকের কোন আইডিয়া তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর একটু ভালো লেগে থাকলে বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার খুব কাজে আসে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।